একাধিক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বামীর, তা আটকাতে গিয়ে খুন হলেন স্ত্রী, অভিযোগ মৃতার পরিবারের। মৃতের নাম সাখিনা বিবি। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের দক্ষিণনগর এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিবাহ বহির্ভূত সম্পর্কে বাধা, পথের কাঁটা সরাতে স্ত্রীকে খুন করল স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকলে। একাধিক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল স্বামীর। সেই বিবাহ বহির্ভূত সম্পর্ক আটকাতে গিয়ে খুন হলেন স্ত্রী, অভিযোগ মৃতার পরিবারের। মৃতের নাম সাকিনা বিবি। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের দক্ষিণ নগর এলাকায়। পরিবারের অভিযোগ, সাকিনার স্বামী আবুল বাশার মণ্ডল একাধিক মেয়ের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন। বাধা দিতে গেলে স্ত্রী সাকিনার ওপর মানসিক ও শারীরিক অত্যাচার করত, পাশাপাশি মারধরও করত। শেষমেশ খুন করে পালিয়ে যায় স্বামী। পরিবার সূত্রে জানা যায়, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
অন্য জায়গায় পরকীয়া ছিল, ওই মেয়েকে বিয়ে করে 2 বছর থেকে সংসারে টাকা পয়সা কিছু দেয় না, সব আমার শাশুড়ি চালায়। দিয়ে স্বামীটা মানে ঈদের এসেছে, বাইরে থাকে, কিন্তু মাঝে মাঝে বাড়িতে আসে, অশান্তি করে, তেড়ি দেয়। দুবার সালিশি হয়েছে, একবার ছেড়ে দিয়েছিল। দিয়ে সব কিছু ঠিক পর আবার কালকে হঠাৎ শুনছি, আজকে সকালবেলা আমরা শুনছি যে মেরে ফেলেছে। ওর ছেলে ফোন করে বলছে যে আমার মাকে মেরে ফেলেছে।
আমার জামাই ঘটনা আগাগোড়া আমার জামাই অত্যাচার করে। দিয়ে 2 বছর থেকে কিছু দেয় না, ছেলেটাকেও দেয় না। বিটি বিড়ি টিড়ি বাঁধে বাঁধে সংসার চালায়। আমিও কিছু দিই, আমার ছেলেও কিছু দেয়। দিয়ে করে পড়াশোনা ছেলের করে মাধ্যমিকে দিল পরীক্ষা, তাও যাইতে খোঁজ নিল না, খালি কাজই করবে বাহির থেকে। দিয়ে এখানে আসিল, নাহলে কিছু বললো না। ও আর ঘর বাড়ি ও থাকবে কিচ্ছু বললো না। যেতে বিয়ে করে বুয়া না, তাও তুমি কিছু বলো না, সোজা চলে আসবে আমার কাছে। তার সাথে এসেছিল পরশু দিন, আমি কত মানা করলো যাই না, বেটা তো বলে মা থাকো আজ। কি হলো গো বলো তো, তুমি সাইদের নানি তো? হ্যাঁ, শাকিলা নাই। তা আমার বিটির দোষ, দক্ষিণের লোকের এত বড় ছেলেটুকু দোষ দিতে পারবে না।
মানে স্বামী তো অত্যাচার করতো,
খুব অত্যাচার করতো। তার মধ্যে এই
সালিশি সভা হয়েছিল, এই নিয়ে কি মীমাংসা হয়েছিল?
হ্যাঁ, একবার হয়েছিল।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।